প্রদর্শক দর্শক আলাইকুম আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি চট্টগ্রামের একটা ঐতিহাসিক জায়গা যেটার নাম হচ্ছে আন্দর কিল্লা সার্কেল বা স্ট্রাকচারটা দেখতে পাচ্ছেন এটাই মূলত আন্দরকিল্লা কিল্লা মোড় আর আন্দরকিল্লা মোড় চট্টগ্রামের একটা বিশেষ জায়গা যেখান থেকে সব কিছু খুব কাছাকাছি যেমন চট্টগ্রাম রেলওয়ে স্টেশন যেতে লাগবে আপনার টেন মিনিটস খুব কাছে হচ্ছে টেরি বাজার নিউ মার্কেট জেনারেল হসপিটাল এখান থেকে আপনার চট্টগ্রাম কলেজ মহসিন কলেজে যেতে লাগবে দশ থেকে পনেরো মিনিট মানে এখান থেকে চট্টগ্রাম শহরের যে কোনো জায়গায় যাওয়া খুবই সুবিধা আর এখান থেকে সিটি বাসগুলো চলাচল করে আপনার যদি লোকাল বাসগুলো কোথাও যেতে চান তাহলে এখান থেকে যেতে সবচেয়ে সুবিধা চট্টগ্রাম আন্দোকিলা সাইকেল থেকে আমি যাচ্ছি সিরাজুল্লা রোডের দিকে আমার বাম দিকে যে বাউন্ডারি ওয়ালটা আছে ব্লু কালার এটা হচ্ছে সিটি কর্পোরেশন এখানে সিটি কর্পোরেশনের কাজ চলছে এই জন্য এরকম বাউন্ডারি দেওয়া আছে আর এই মুহূর্তে সিটি কর্পোরেশনের কার্যক্রম পরিচালনা হচ্ছে টাইগার পাশের এখানে আর সিরাজুদুল্লা রোডে আপনারা সবজি বাজার তো সবসময় থাকে আর সন্ধ্যার দিকে পাবেন মাছ আর এখানে কয়েকটা সায়েন্টিফিক দোকান আছে যেমন এর যে ইনস্ট্রুমেন্টগুলো থাকে তারপর প্রেশার মাপার যন্ত্র কাচিস যা যা লাগে সব কিছুই এই তার সায়েন্টিফিকে পেয়ে যাবেন আর এখানে একটা মন্দির আছে এই মন্দিরটা হিন্দুদের খুব একটা ফেমাস মন্দির চট্টগ্রামে আর এইখানে আছে কয়েকটা প্লাস্টিকের দোকান রজদুল্লাহ রুট মোটামুটি গ্রাম আছে একটা নামে একটা শপ আছে ওখানে আপনারা চাল ডাল মরিচ হলুদ লবণ মরিচ গোড়াও আছে আবার অনেকে আছে না যে বেশি পরিমাণ কিনে শুকিয়ে তারপরে যে মিলে ভাঙে ওরকমও কিনতে পারেন চাইলে ওখানে একদম আস্তে আস্তে বিক্রি করে আর কি কোটা কোটা শুকনো মরিচ হলুদ ধনে এই জন্য আপনারা এখান থেকে কিনে বাসায় শুকিয়ে আর যদি ভাঙাতে চান সেই ভাঙানোরও ব্যবস্থা আছে এগুলা ভাঙার জন্যে এখানে মিল আছে সিরাজুল্লাহ যদি আপনি কাউকে জিজ্ঞাসা করেন যে মশলা ভাঙানোর দোকানটা কোনটা তাহলে আপনাকে দেখিয়ে দিবে এই জন্য এখানে খুব সুবিধা এই গলিতে যে আসলে আপনার প্রয়োজনে সব কিছু কিনে ফেলতে পারবেন কারণ এখানে কয়েকটা কাঠের ফার্নিচারের দোকান আছে এখানে আপনার এই যে কাঠ দেখতে পাচ্ছেন কাঠের ফার্নিচারের দোকানে খাট আলমিরা সোফা যা যা লাগবে ডিজাইন অনুযায়ী আপনাকে বানিয়ে দিবে তারপর এখানে খুব ব্যবস্থা আছে এখানে যে যে মেশিন আছে মেশিনেরও বেশ এই গুলিতেই এইখানে আপনি মেশিন কেনাকাটা করা মেরামত করা আর দুই ঘিরে তো অনেক দোকান দেখতে পাচ্ছেন এই জন্যে এই গুলিতে যারা থাকে ওনাদের বাজারের সদায়ের কোনো প্রবলেম হয় না এখানে বেশ কয়েকটা মুরগির দোকান আছে মুরগির দোকানে আপনি মুরগি তো কিনতেই পারবেন দেশি ফার্ম তারপর সোনালি মুরগি হাঁস আর কাটা কাটানোও যায় এখানে এখানে কাটানোর ব্যবস্থা আছে আবার ডিমও পাওয়া যায় সেই জন্য আপনারা একসাথে সব নিয়ে ফেলতে পারবেন এখান থেকে আর এইগুলি দিয়ে কিছুক্ষণ এক পরে চন্দনপুরা চন্দনপুরাতে পুরনো একটা মসজিদ আছে ও পর্যন্ত আমি যাব না আমি যাব হাফিজ পার্ক পর্যন্ত এখানে হাফিস পার্ক হচ্ছে একটা কমিউনিটি সেন্টার আর এখানে ফ্লেভার্স এর একটা দোকান আছে এটা চট্টগ্রামের মিষ্টি ব্র্যান্ড একটা খুব ফেমাস ব্র্যান্ড ওদের খাবারগুলো খুব ফ্রেশ থাকে এবং খুব একটা বাসি হয় না কারণ সেল হয়ে যায় তো ওই জন্যে টাটকা আপনি কিনতে পারবেন এখান থেকে আর এখানে যেটা বলছে চন্দনপুর একটা মসজিদ আছে অনেক পুরনো মসজিদ ঐতিহাসিক মসজিদ আমি কখনো ওইটা ভিডিও করে দেখাবো আপনাদেরকে তো এখন হাফিজ পার্ক পর্যন্ত আজকের গন্তব্য আমার আমার ইচ্ছা আপনাদেরকে আজকে হাফিজ পার্কটা দেখানোর জন্য হাফিজ পার্কে আপনারা বিয়ে বার্থডে চট্টগ্রাম মেজবান হয় মেজবান এই টাইপের প্রোগ্রামগুলো করতে পারবেন হাফিজ পার্কের খাবারের মানও ভালো অন্যান্য জায়গার চাইতে আমার কাছে মনে হয় এটার ভাড়াটা একটু কম হবে আর দুই মধ্যে আমি পৌঁছে যাব হাফিজ পার্কে কারণ এই যে একটা কালভাটের মতো আছে এটা পার হলেই হাফিজ পার্ক চলে আসবে হাফিজ পার্ক এর সামনে একটা অনেক সুন্দর অনেকগুলা গাছ লাগানো আছে আর ওখানে সবসময় প্রোগ্রাম চলতেই থাকে তো ওই একটু একটু গ্রিন যে দেখা যাচ্ছে গাছ লাগানো ওইটাই মূলত হ্যাফিস পার্ক তাই মোটামুটি চলে এসছে হ্যাফিস পার্কের কাছে আজকে ভিডিও পর্যন্ত ওই